গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম ওঠানামা করছে, যার প্রভাব পড়েছে দেশের বাজারে। বিশেষজ্ঞদের মতে ডলারের দাম আন্তর্জাতিক চাহিদার উপর ভিত্তি করে মূলত স্বর্ণের দাম বাড়ছে বা কমছে। এখন বর্তমানে স্বর্ণের দাম একদমই সর্বোচ্চ আকার ধারণ করেছে। তো কত হয়েছে সেটা জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আর অবশ্যই থাকছে আপনাদের জন্য বিশেষ কিছু টিপস। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখি। তো প্রথমেই হচ্ছে একটা 3 আনার সাপটিং দেখাচ্ছি। এটার ওজন আছে অনলি 3 আনা, বর্তমানে প্রাইস পড়ছে 32,000 টাকা। খুবই সুন্দর একটা চমৎকার ইয়ারিং। নেক্সট আরেকটা কানপাশা দেখাচ্ছি, মাত্র 4 আনা আছে, বর্তমানে এটা প্রাইসও পড়ছে আপনার 42.5 থেকে প্লাস। খুবই সুন্দর একটা চমৎকার কানপাশার ডিজাইন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের মাঝে চমৎকার সবগুলো ইয়ারিং নিয়ে আসার। আর বর্তমানে 22 ক্যারেটের ভরি কত? এরপর আরেকটা দুল দেখাচ্ছি, এটাও 4 আনার মধ্যেই আছে, সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইসেই আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, এটা কানে পড়লে তো আপনাদের একদমই অনেক কিউট লাগবে। স্ক্রিনে আরেকটা দুল দেখতে চলেছি আমরা, এটার ওজন আছে অনলি 2 আনা। ভাবা যায়, মাত্র 2 আনা, দাম পড়ছে আপনার বর্তমান প্রাইস অনুসারে আপনার 21,500 প্লাস। দারুণ একটা চমৎকার ইয়ারিং, দেখেই ভালো লাগছে। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 3 আনা আছে এবং বর্তমানে প্রাইস অনুসারে এটা প্রাইসও পড়ছে 32,500 টাকা। দারুণ একটা চমৎকার ইয়ারিং। নতুন নতুন কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি। আর আপনারা কোন কোন ডিজাইন দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্ট রাখার। সো 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন বলে দিচ্ছি। 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,67,833 টাকা। সো এগুলো সম্পূর্ণ হচ্ছে 22 ক্যারেটের। আর এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু 3 আনার মধ্যে আছে। আজকে কালেকশনগুলো 3 আনা নিয়ে আসার বেশি ট্রাই করেছি, কারণ 3 আনার চাহিদা অনেক বেশি। 3 আনা রাফ রাফ ইউজ করতে পারবেন। 3 আনা বর্তমান প্রাইস পড়ছে 32,500 প্লাস। এরপর 2 আনার আরেকটা দুল দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। এখন আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অনলি 4 আনার কাছাকাছি আছে, 4 আনা থেকে একটু কম হবে আর কি। সেক্ষেত্রে আপনার হচ্ছে 38,000 39,000 এরকম পড়বে আর কি। এখন আবার আপনাদেরকে বিদেশি ঝুমকা দেখাচ্ছি। এটা জাস্ট দেখেন, একটা শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে পরলে আপনাদের যে কাউকে অনেক বেশি ভালো লাগবে। এটার ওজন আছে অনলি 6 আনা, আমি সেক্ষেত্রে টোটাল প্রাইসও পড়ছে 63.5 থেকে 64,000 টাকা। এখন আমি আপনাদেরকে একটা ঝুমকা কালেকশন দেখাচ্ছি। এটা প্রচন্ড চাহিদা এবং খুবই পছন্দ করেছেন আপনারা। তো এটার ওজন আছে অনলি 6 আনা এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে 63.5 থেকে 64 টাকা। খুবই সুন্দর না, চমৎকার একটা ইয়ারিং। স্ক্রিনে আর একটা দুল দেখাচ্ছি, মাত্র 3.5 থেকে 4 আনার মধ্যে এই দুলটা মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার ইয়ারিং, 43,500 প্লাস পড়ছে। এখন আমি আপনাদেরকে মায়েদের জন্য এটা 4 আনার মধ্যে একটা কানের দুল দেখাচ্ছি। এটা যে কোনো মায়েদেরকে গিফট করতে পারেন, খুব খুশি হয়ে যাবে। ওজন আছে অনলি 4 আনা, বর্তমান প্রাইস পড়ছে আপনার 42,500 থেকে 43,000 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। এখন আমি আপনাদেরকে কিছু টিপস দেবো। একটা টিপস হচ্ছে স্বর্ণ কেনার আগে অবশ্যই ভরির দাম এবং মেকিং চার্জ আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন 22 ক্যারেটে হলমার্কৃত দুলগুলা নেওয়ার। আর আপডেট নিউজ জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের আপডেট নিউজ জানানোর। সো স্ক্রিনে আরেকটা দুল দেখতে চলেছি, এটা ওজন আছে অনলি 3 আনা। ওয়াও, কত সুন্দর লাগছে না? মাত্র 3 আনা। এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে আপনার 3 আনা বর্তমান প্রাইস 32,500 প্লাস। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখে তো যে কেউ পছন্দ করবে, বাচ্চাদের জন্য অনেকটাই ভালো হবে। সো এটার ওজন আছে অনলি 1 আনা 1 রতি, দাম পড়ছে আপনার 12.5 থেকে 13,500 টাকা প্লাস। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু বিয়ের জন্য বড় সাইজের একটা ঝুমকা কালেকশন দেখান, ঝাপসা কালেকশন দেখান, তো তার জন্য আজকের এই সুন্দর কালেকশন খুব সুন্দর না? মাত্র 12 থেকে 13 আনার মধ্যে কিন্তু মেক করা যাবে। 12 আনা বর্তমান প্রাইস পড়ছে 1,25,887, 1,25,874 টাকা মজুরি ছাড়া। আর হচ্ছে 13 আনা হলে 1,36,364 টাকা। এটা কিন্তু বিয়ে উপলক্ষে আপনারা মেক করতে পারেন। 2 আনার মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার একটা ইয়ারিং, মাত্র দাম পড়ছে 22,500 প্লাস। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 4 আনা আছে এবং 4 আনার বর্তমান প্রাইস পড়ছে 41,958 টাকা মজুরি ছাড়া। আর এক মজুরি সহকারে হচ্ছে আপনার একটু বেশি হবে। আপনারা অবশ্যই আপনারা জুয়েলার্সে গিয়ে সেটা যাচাই বাছাই করে নেবেন। 2 আনার থেকে একটু বেশি আছে, সেক্ষেত্রে আপনার 23 থেকে 24 হাজারের মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু হচ্ছে সুই সুতা কোয়ালিটি একটু আনকমন দুলগুলা দেখান, তো তার জন্য আজকের এই সুন্দর কালেকশন। তো এটার ওয়েট আছে অনলি 3 আনা এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে আপনার 32,500 প্লাস। খুবই সুন্দর, বর্তমানে যেহেতু স্বর্ণের দাম বেড়েই চলেছে। তো এখন আমি আপনাদেরকে 5 আনার মধ্যে একটা ঝাপসা কানের দুল দেখাচ্ছি। অনলি 5 আনা, ভাবা যায় এত সুন্দর কিউট একটা ডিজাইন। 43,000 43,500 প্লাস পড়ছে এই দুলটা মেক করতে গেলে। তো নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 2 আনা পড়ছে। ওয়াও, কত সুন্দর না? 2 আনার থেকে একটুখানি বেশি আছে আর কি। সেক্ষেত্রে এটা 23 থেকে 24 হাজারের মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। রাফ ইউজ করার জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট, যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন। এটা দেখুন অনলি এখানে 5 রতি আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে 19.5 থেকে 20,000 প্লাস পড়ছে। সাপরিং আরেকটা দেখাচ্ছি, এখানে 3 রতি আছে, দারুণ একটা চমৎকার ইয়ারিং, আপনার 16,000 থেকে 17,000-এর মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো মেক করা যাবে। আমি চেষ্টা করছি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসা। এছাড়া আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন আছে, যার যেটা প্রয়োজন সেটা একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের মেক করে দিবে। এটা জাস্ট দেখুন আর একটা ঝুমকা কালেকশন, মাত্র 5 আনা আছে এবং 5 আনা বর্তমানে প্রাইসও পড়ছে আপনার তো এটার ওজন আছে অনলি ৫ আনা, ৫ আনার দাম হচ্ছে 43,500 প্লাস। এখন আমি আপনাদেরকে ২১ ক্যারেটের দামটা বলে দিচ্ছি। ২১ ক্যারেটের একবার স্বর্ণের দাম ১,৬০,২০৫ টাকা। যারা কিনা এই ধরনের ইয়ারিংগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা ২১ ক্যারেটের মধ্যেও আপনারা বানিয়ে নিতে পারেন, কিন্তু এগুলো সবগুলো ২২ ক্যারেটের। এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু ৩ আনার মধ্যে আছে এবং ৩ আনা বর্তমান প্রাইস পড়ছে আপনার ২২ ক্যারেটের হলমার্ক করা 43,500 প্লাস। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি ৫ আনার মধ্যে, ভাবা যায় একটা ঝুমকা কালেকশন মাত্র ৫ আনা, খুবই কিউট লাগছে তাই না? তো ৫ আনার প্রাইস পড়ছে আপনার 43,500 প্লাস। বর্তমানে বাজেট অনুযায়ী, যেহেতু বাজেট একটু মানে অল টাইম আপ ডাউন হতে আছে, বাড়ছে সে কমছে না, তো আপনারা যারা কিনা একটু বিয়ে উপলক্ষে বা নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো একদমই পারফেক্টলি হবে কম ওজনের মধ্যে।